গত দশই জুন লেফুঙ্গা থানার অন্তর্গত রাজঘাট এলাকাস্থিত রাজঘাট পঞ্চায়েতে ঢুকে প্রকাশ্য দিবালোকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকার দাবিতে পঞ্চায়েত সচিবকে পিস্তল উঁচিয়ে প্রাণে মারার হুমকি দেয় এই মামলার আসামি মলেন্দ্র দেবর্মাকে গতকাল রাতে পুলিশের গোপন সংবাদের ভিত্তিতে উজান ফটিকছড়া এলাকার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে ওসি সহদেব দাসের নেতৃত্বে লেফুঙ্গা থানার পুলিশ উজান ফটিক এলাকার এ পিস্তলবাজ মলেন্দ্র দেববর্মা উর্ফে মলেনের বিরুদ্ধে আগে অস্ত্র আইনের মামলা রয়েছে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা নিয়ে এবং অস্ত্র মামলা নিয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানায় লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করেছেন এই বিষয়ে আপনাদের কি প্রতিক্রিয়া অ্যাকচুয়ালি রাজঘাট পঞ্চায়েতে বিগত দশ ছয় দুই হাজার চব্বিশে মলেন্দ্র দেববর্মা ব্যাকনাম মনিন্দ্র দেববর্মা বাড়ি সে উজান ফটিকচরা ওই সময় আসিয়া পঞ্চায়েতে পঞ্চায়েতের যে যারা পঞ্চায়েত সেক্রেটারি এবং তাদের যে স্টাফ আছে তাদের সাথে সে বন্দুক দেখিয়ে থ্রেটেড দিয়েছিল পরবর্তীকালে তাদের তারা ওর বিরুদ্ধে একটা অভিযোগ করে আমাদের থানাতে এবং কেস রেজিস্টার হয় তার বিরুদ্ধে কেস রেজিস্টার হওয়ার পর থেকে আমরা তাকে ধরার জন্য অনেকবার রেকিট করেছি এবং তার যে মোবাইল নাম্বার দিয়েও আমরা টেস্ট করার চেষ্টা করেছি কিন্তু ঘটনার পরেই সে পলাতক হয়ে যায় পরবর্তীকালে আমরা গতকাল একটা খবর আসে যে তার বাড়িতে সে এসেছে তখন আমরা এই খবরের ভিত্তিতে আমরা লগে লগে সাথে সাথে স্টাফ নিয়ে তার বাড়িতে রেড করি এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এবং আজকে কোর্টে তাকে তিন দিনের পুলিশ রিমান্ড তাকে কোর্টে পাঠাবো আনুষ্ঠান রিকভারি করার জন্য স্যার সে কি কারণে পঞ্চায়েতে ঢুকে পঞ্চায়েত সচিবকে পিস্ত হুমকি দিয়েছিলেন ওই সময় যে অ্যালিগেশনটা ছিল সে পঞ্চায়েতে তার যে ঘর ঘরের টাকা তার ঢুকে না তার অ্যাকাউন্টে তখন সে পঞ্চায়েত সেক্রেটারিকে বলছে যে তার টাকা কেন ঢুকছে না এইগুলে তাদেরকে থ্রেট দিয়েছে এবং আর অনেককে থ্রেট দিয়েছে সে যদি তার টাকা না যেতে মেরে ফেলবে এই বলে তার বিরুদ্ধে পূর্বের কোনো এই ধরনের অভিযোগ রয়েছে কি হ্যাঁ তার বিরুদ্ধে সিদাই থানা তো একটা অভিযোগ রয়েছে আমাদের কাছে ইনফরমেশন আছে আমরা ওই কেসে এটা ডিটেইলস লিখে দেব ধন্যবাদ উজান ফটিকছড়া লেফুঙ্গা রাজঘাট এলাকার অস্ত্র কেনাবেচা গাজা কারবার সহ সন্ত্রাসের অপর নাম এই মলেন অর্থাৎ মলেন্দ্র দেববর্মা তাকে গ্রেফতারের মধ্যে দিয়ে এলাকার পিস্তল প্রকাশ্য দিবালোকে পিস্তল উঁচিয়ে সাধারণ মানুষ সহ সরকারি অফিসারকে প্রাণে মারার হুমকির ঘটনা সহ অবৈধ নেশা কারবার সন্ত্রাস অনেকটা কমবে বলে জানায় পুলিশ এবং স্থানীয় জনগণ এই ঘটনায় আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসীদের মধ্যে মনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট সংবাদ ত্রিপুরা রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি পানি সিস্টার গুড়া মশলা সয়াবিন আটা সূচির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তের দায়িত্বেও সিস্টার কাছিখানি মাস্টার্ড ওয়েল সিস্টার আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব